আসসালামু আলাইকুম my dear friends, এই যে ভিডিওটা দেখলেন জ্যাকেটের নিচে চাপা, এই ভিডিওটার শুটিং পার্ট এবং এডিটিং পার্ট সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। 10 মিনিটের ভিতরে আপনি এমনই একটা ভিডিও নিজেই তৈরি করে আপনি আপনার পেজে আপলোড দিতে পারবেন। এজন্য আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি নিজেই এমনই একটা ভিডিও শ্যুট করে এডিটিং করে আপনি আপনার পেজে আপলোড দিতে পারবেন। ঠিক আছে, তাহলে এটা হলো প্রথম পার্ট, আপনি এভাবে অভিনয় করবেন। দ্বিতীয় পার্টটি হলো এরকম জ্যাকেটটি ফেলে রেখে ওই যেভাবে আপনি ছেড়ে দিয়েছেন, দেওয়ার পরে ওইটা ওইভাবে রেখে দিয়ে আপনি চলে যাবেন। এবার আমরা এডিটিংয়ে চলে যাব। ভিডিওটি সর্বপ্রথম আপনি আপনার টাইমলাইনে নিয়ে নেবেন, InShot হোক আর CapCut হোক। আমি এই ভিডিওটি InShot দিয়ে এডিটিং করছি, তো আমি টাইমলাইনে নিয়ে নিছি ভিডিওটি। টাইমলাইনে নেওয়ার পরে আপনার এই ভিডিওটার প্রথম যে অংশগুলো আছে বাড়তি সেগুলো কেটে নেবেন, আর লাস্টে যে বাড়তি অংশগুলো আছে এগুলো আপনি কেটে নেবেন। তাহলে আমি কিভাবে কাটি আপনি এটা একটু দেখুন। এই যে এই ভিডিওটা আমি এই জ্যাকেটটি এখানে ফেলে আমি চলে যাচ্ছিলাম, তার আগ মুহূর্তে ফেলে দিয়ে আমি ওই যে দাঁড়িয়ে আছি ওইখান পর্যন্ত আমি রেখে আমি ভিডিওটি স্প্লিট করে দেব। স্প্লিট করে ডান পাশের যে বাড়তি অংশটা এইটা আমি ডিলিট করে দেব, এটা আমার দরকার নেই, ওটা হলো অতিরিক্ত। ঠিক আছে, তো আপনিও এই ভিডিওগুলো এইভাবে ঠিক কাটসাট করে নেবেন। ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই কাটিং। এই কাটিংটা যদি আপনি ঠিক মতো করতে পারেন তাহলে আপনার ভিডিও এডিটিং করতে খুব বেশি সময় লাগবে না, আর হেজিটেশনে পড়তে হবে না। এজন্য এই কাটিংটার উপরে আপনি একটু অ্যানালাইসিস করবেন, এই কাটিংটা একটু সুন্দর করে শিখবেন, যাতে করে আপনার ভিডিওটা আপনি স্মুথলিভাবে দ্রুত সুন্দরভাবে তৈরি করতে পারেন। ঠিক আছে, তো আমি এটা কেটে নিলাম। এরপরে এই যে আপনার জ্যাকেটটি পড়ে আছে এটা আমরা ফ্রিজ করে নিব। প্রথমে ফ্রিজ করে নিয়ে বাম পাশের অংশটি আমরা কেটে ফেলবো আর ডান পাশের অংশটি কেটে ফেলবো। ফ্রিজ করার বাম পাশে এবং ডান পাশে দুই সাইডের অংশটা কেটে নিব। আর ফ্রিজ যেটা করেছি এই যে মার্ক করে দিলাম, এই অংশটা আমরা রেখে দিব। ঠিক আছে, তো আমি বাম পাশের অংশটা কাটলাম, ডান পাশের অংশটাও কাটলাম, কেটে ডিলিট করে ফেললাম। এবার আমরা এই যে প্রথম যে ভিডিওটা, মূল যে ভিডিওটা, এই ভিডিওটার উপরে একটা ট্যাব দেব। ট্যাব দিয়ে আমরা সরাসরি এই ভিডিওটা সুইচ করে নিব। ঠিক আছে, আমরা CapCut থেকে ওভারলি করতাম আর InShot থেকে সুইচ করে নিব। সুইচ করলে এই ভিডিওটা টাইমলাইনের উপরে চলে আসবে আর CapCut-এ আসতো নিচে। ঠিক আছে, তো এখানে আমরা টিক মার্ক করে দিয়ে আমরা এবার ব্যাগে যাব। ব্যাগে যেয়ে এই যে আমরা ফ্রিজ করেছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা টেনে আমরা এই ভিডিও বরাবর করে দেবো, বা একটু বেশি রাখলেও কোনো সমস্যা নেই। আমরা এই বরাবর করে রাখলাম। ঠিক আছে, এবার আমরা এইখান থেকে সরাসরি চলে যাব পিপে। পিপ থেকে মানে ওভারলি। এই ওভারলি এইখানে এসে এই মূল যে ভিডিওটা, এই ভিডিওটা জ্যাকেটটা যেখান থেকে হাত থেকে আপনার পড়বে, যেখান থেকে আপনার জ্যাকেটটা হাতের থেকে পড়বে ঠিক ওইখানে রেখে আপনি এই ভিডিওটা একবার স্প্লিট করে দিবেন, যেটা ওভারলি করেছিলেন ঠিক ওইটা, অর্থাৎ এই পিপি যেটা আছে, ঠিক আছে। এবার এটা এই সিলেক্টেড অবস্থায় আমরা মাস্কে চলে যাব সরাসরি। মাস্কে এসে প্রথম যে অপশনটা, এই অপশনে আমরা ক্লিক দিব, ঠিক আছে। এই অপশনে ক্লিক দিলে দাদুর একটা লাঠি আসবে। এই লাঠিটা আমরা ধরে উপরে নিয়ে যাব, একদম উপরে নিয়ে যাব। হ্যাঁ, জ্যাকেটের বরাবর রাখবো। জ্যাকেটের বরাবর রেখে আমরা এখানে টিকমার্ক করে দেব। এই যে ডান পাশে যে টিকমার্কটা আছে, এটা টিকমার্ক করে দিয়ে আমরা ব্যাগে আসবো। এসে দেখুন উপরের দিকে ডান সাইডে দেখুন একটা প্লাস আইকন আছে, এটা কিফিমি বলে। এই কিফিমির উপরে আমরা একটা ক্লিক দিব। দিলে দেখেন আমাদের ওই যে সিলেক্টেড করা ভিডিওতে একটা মার্ক উঠে আসছে পেস্ট কালারের মতো, ঠিক আছে, ওইটা কিফিমির একটা চিহ্ন। এবার ভিডিওটার একটু সামনের দিকে আমরা নিয়ে যাব, এই যে মার্ক করে দিলাম। এবার আমরা এই ভিডিওটার একটু সামনের দিকে নিয়ে যাব। নিয়ে গেলে দেখবেন ওই সিলেক্টেড করা যে অংশটা ওইটা আর থাকবে না, সাদা হয়ে যাবে। হ্যাঁ, যে সাদা হয়ে যাবে সে আমরা আবার মাস্কে চলে যাব। মাস্কে আমরা ক্লিক দেব, দিয়ে ওই লাঠিটা একটু নাড়াচাড়া দেবো, ওপর করলে ওপর, নিচ করলে নিচ, জ্যাকেটটা যেরকম অবস্থায়। এই যেই নাড়াচাড়া দিবেন দেখবেন এই কিফিমে এখানে অটোমেটিকলি আপনার উঠে যাবে। এরপর ভিডিওটা আবার একটু সামনে নেবেন, নিয়ে আবার আপনি মাস্কে যাবেন, ঠিক আছে। মাস্কে যে ওই লাঠিটা আবার একটু নাড়া দিবেন, দিলে এইখানে আবার কিফিমে উঠবে। এবার ভিডিওটা আবার একটু সামনে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনি আবার মাস্কে যাবেন, যে লাঠিটা একটু নিচে নামাই দিবেন, মানে জ্যাকেটটা যত নিচে নামবে লাঠিটাও তত নিচে নামবে। এবার আপনি আর একটু সামনে নিলেন ভিডিওটা, এবার আবার মাস্কে যে ওই জ্যাকেটটা যতদূর নামছে ঠিক ততদূর আপনি লাঠিটা রাখবেন। রাখার পরে প্রত্যেকবারই কিন্তু টিকমার্ক করবেন। এরপরে এই ভিডিওটা আবার আপনি আর একটু সামনে নেবেন, নেওয়ার পরে দেখবেন জ্যাকেটটা কোথায় গেছে। এবার মাস্কে চলে যাবেন, আবার মাস্কে যে ওই লাঠিটা ওই জ্যাকেট যেখানে পড়ছে ঠিক ওইখানে আপনি লাঠিটা এনে রাখবেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে। এবার আবার টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিয়ে আপনি আবারও চলে যাবেন ভিডিওতে। এবার ভিডিওটা আবার একটু সামনে নিয়ে যাবেন, নিয়ে গেলে জ্যাকেটটা পুরো পড়ে গেছে। এবার আমরা আবার মাস্কে যাব। মাস্কে যাওয়ার পরে লাঠিটা আমরা একবার জ্যাকেট বরাবর নামাই দেবো। এবার আমরা আবার টিকমার্ক করে দিয়ে আবার একটু সামনের দিকে নিয়ে যাব ভিডিওটা। নিয়ে যাওয়ার পরে আমরা আবারও মাস্কে যাব। মাস্কে যেয়ে লাঠিটা একদম সম্পূর্ণ নামাই দেবো, দিয়ে টিকমার্ক করে দেবো। এই কিন্তু আমাদের ভিডিওটা ফাইনালি হয়ে গেল। এবার আমরা প্রথম থেকে ভিডিওটা একটু চালিয়ে দেখব যে আমাদের ভিডিওটা হয়েছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে দেখতে আপনারা যদি এখনও লাইক না করে থাকেন একটি লাইক করে দিবেন, আর পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন এমন টিউটোরিয়াল দেখার জন্য, আপনিও শিখতে পারবেন। এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।